হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা পুরো শরীর ধবধবে ফর্সা করার জন্য একটি body cream দেখাবো। এই বডি ক্রিমটার নাম হচ্ছে twenty X body whitening cream. এটি ভিয়েতনামের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে। Twenty X body whitening cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Twenty X body whitening cream, একটা body cream এত ভালো হতে পারে সেটা ভিয়েতনামের twenty X power body whitening cream ব্যবহার না করলে বুঝবেন না। এই বডি ক্রিমটি ফুল বডি স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। এটি অনলাইন চ্যালেঞ্জ একটি product. Twenty X body whitening cream এটি সাত দিনের রেজাল্ট দিতে সাহায্য করবে। যাদের বডির চামড়া প্রচুর প্রচুর কালো, কোনোভাবে ফর্সা করতে পারছেন না, লাখ লাখ টাকা নষ্ট করছেন কিন্তু কাজে দিচ্ছে না, তাহলে আপনার জন্য আমাদের এই বডি ক্রিমটি, যা আপনার শরীরের চামড়া একশো পার্সেন্ট ফর্সা করবে। শুধু তাই নয়, আপনার ত্বকের যাবতীয় দাগ দূর করতেও সাহায্য করবে এবং রেজাল্টও পাবেন মাত্র সাত দিনের মধ্যে। Twenty X whitening body cream, এই বডি ক্রিমটি পুরো শরীর দশের পরিমাণ ফর্সা করবে এবং এই বডি ক্রিমটি যেই জায়গায় ব্যবহার করবেন সেই জায়গায় সাথে সাথে ত্বককে দুই থেকে তিন শেড পরিমাণ ফর্সা করতে সাহায্য করবে। আবার এই বডি ক্রিমটি কাজ করবে পার্মানেন্টভাবে। আপনারা একটুখানি গুগল করবেন তাহলে বুঝতে পারবেন যে এই বডি ক্রিমটার কতটা ভালো ভালো রিভিউ গুগলে রয়েছে। এছাড়াও ছবিতে তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ পাওয়ারফুল এই বডি ক্রিমটি। এছাড়াও এই বডি ক্রিমে আছে কোলাজেন এবং ভিআইপি ভিটামিন সি, আরও প্রচুর পরিমাণে ত্বককে ফর্সা করতে সাহায্য করবে। Twenty X body whitening cream অনেকের মুখের তুলনায় গলা, হাত পা কালো হয়ে থাকে। এছাড়াও মুখের উজ্জ্বলতা থেকে হাত পায়ের উজ্জ্বলতা কম, তারা এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারেন। হাত পা, গলা, ঘাড় সহ পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনে ফর্সা করবে। যে কোনো কালো দাগ দূর করবে এই বডি ক্রিমটি। প্রথমবার ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন আপনার বডিটা কতটা ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে দশের পরিমাণ ফর্সা করবে। Twenty X whitening body cream এটি বডি ফর্সা করবে, হাত পা, গলা, ঘাড় এবং বডির যে কোনো স্থানে কালো দাগ দূর করবে, ত্বককে ফর্সা করে তুলবে। এছাড়াও এই বডি ক্রিমটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এই বডি ক্রিমে কোনো রকম ক্ষতি হবে না। এছাড়াও এটি রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করবে, বডিকে করবে পার্মানেন্ট ভাবে ধবধবে ফর্সা, সাদা ফর্সা করতেও সাহায্য করবে। তো যারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও এই বডি ক্রিমটি ছোপ ছোপ কালো দাগ দূর করতেও খুবই ভালো কাজ করবে। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।